ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের বাংলাদেশের দলে সুযোগ পেতে যাচ্ছেন যারা। এক প্রায় এক বছরের বেশি সময়ের পর টি টোয়েন্টিতে দলে ফিরছেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। দেশের সেরা allrounder Shakib Al Hasan T twenty থেকে অবসর নেওয়ায় মিরাজ এখন তিন ফরম্যাটেই খেলবেন অলরাউন্ডার হিসেবে। আজ রবিবার ঘোষণা করা হতে পারে ভারতের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের একাদশ। দুর্দান্ত ফর্মে থাকা সত্ত্বেও টি টোয়েন্টি বিশ্বকাপে দলে জায়গা হয়নি মেহেদী হাসান মিরাজের, যা নিয়ে আলোচনা ঝড় বয়ে যায় দেশের ক্রিকেটে। গুঞ্জন ওঠে নির্বাচকদের পছন্দ থাকলেও কোচ চন্ডিকা হাথুরুসিংহের অপছন্দের কারণেই বিশ্বকাপে জায়গা পাননি এই অলরাউন্ডার। বছর ঘুরতে না ঘুরতে আবারও টি টোয়েন্টি স্কোয়াডে ফিরছেন মেহেদী হাসান মিরাজ, সুযোগ পাচ্ছেন দেশ সেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের পজিশনে। খেলবেন ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজেও। মিরাজের টি টোয়েন্টি ক্যারিয়ারের খুব একটা সমৃদ্ধ নয়, তবে বাদ পড়ার আগে সীমিত ওভারে ছিলেন দুর্দান্ত। বিপিএলে ছিলেন চ্যাম্পিয়ন বরিশালের সদস্য। এখনও টি টোয়েন্টি দল ঘোষণা করেনি বিসিবি, তবে বোর্ডের বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছে যে টি টোয়েন্টি সিরিজে মিরাজের কামব্যাকের গল্প। এদিকে কেমন হতে পারে টি টোয়েন্টি সিরিজের জন্য বাংলাদেশ দল, তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। জানা গেছে পনেরো জনের দলে ফিরতে যাচ্ছেন top order batter Parvez Hossain Emon. তাকে তাকে জায়গা দিতে বাদ পড়তে যাচ্ছেন সৌম্য সরকার। সেই সঙ্গে দলে নেওয়া হতে পারে বাঁহাতি স্পিনার রকিবুল হাসানকেও। আগামী ছয় অক্টোবর বাংলাদেশের ভারতের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচে অনুষ্ঠিত হবে। পরে দুটি ম্যাচ হবে যথাক্রমে নয় ও বারোই অক্টোবর দিল্লিতে। চলুন দেখে আসি বাংলাদেশের টি টোয়েন্টি সম্ভাব্য স্কোয়াডটি। অধিনায়ক হিসেবে থাকবেন নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, জাকির আলী, মাহমুদুল্লাহ রিয়াদ, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ, রাকিবুল হাসান, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম ও তানজিম হাসান সাকিব।